তুফানের ডিক্লারেশন যখন দিয়েছি তখনও আপনাদের সাথে নিয়েই দিয়েছি। চমৎকার। রাফির আসলে প্রশংসা কি করব, ইতিমধ্যে তো তুফান উঠিয়েই দিয়েছে। টিজার রিলিজের পর থেকে আমার সত্যিই খুব ভালো লাগে।
তুফান তুফান, আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে।
কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু।
কি চাও তুমি?
পুরা দেশ।
একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব।
আর আমি জানি বাংলাদেশি মিডিয়ার অ্যাপ্রোচ, রিচ প্রচুর। সো আমি আপনাদের এটাই বলবো যে আমাদের ছবির এত ভালো করে করুন যাতে এটা super duper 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 blockbuster hit হয়ে যায়, আর ঘরে ঘরে যেন আমাদের ছবির প্রচার হয় আর সবাই যেন হলে গিয়ে আমাদের ছবি।